চলুন আজকে একটা আপনাদের খুব দুঃখদায়ক ঘটনা বলি। ঘটনাটি ভৌতিক কিন্তু ভীষণই দুঃখদায়ক। ঘটনাটি জানতে গেলে আপনাদের কিছু চলে যেতে হবে স্বাধীনতার যেই সময় জমিদার প্রথা ছিল সেই সময়কার আশপাশের একদম সত্য ঘটনা। আমি সবসময় সত্য ঘটনা, ভৌতিক গল্প বললে বা ঈশ্বরের গল্প বললে সত্য ঘটনা বলার চেষ্টা করি। তো যাই হোক, এরকম একদিন হয়েছে কি, সেই সময়কার জমিদার বাড়ির জমিদারের নাতি ভালোবেসে ফেলেছিল একটি অত্যন্ত সাধারণ মেয়েকে। মেয়েটিকে দেখতে খুবই সুন্দর, কিন্তু অত্যন্ত সাধারণ মেয়ে, নিম্ন মধ্যবিত্ত বলা যায়। কেন বলছি তার প্রেক্ষাপটটা দেখুন। মেয়েটি আর মেয়েটির একটা মা যে কিনা পক্ষাঘাতে পঙ্গু হয়ে বিছানায় শুয়ে আছে। তো এরকম একটি ছেলেকে জমিদারের নাতি শুধু যে ভালোবাসতো না, পাগলের মতো ভালোবাসতো। আর ও ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। ঠিক আছে, এভাবেই চলছিল। আমরা সবাই জানি আমাদের অনেকেরই একটা ইগো কাজ করে, মেয়েটিকে না দেখে এটা করি, এটা আমার মধ্যেও কাজ করে। মিথ্যা কথা কেন বলবো, আমাদের অনেকের মধ্যে কাজ করে। আমরা সোকল্ড ভদ্র দেখাই নিজেদেরকে, অ্যাকচুয়ালি আমরা না, অতটা ভদ্রও না। তো যাই হোক, জমিদার গিন্নি আর জমিদার মশাই তখন একটা প্ল্যান করলেন যে ওনারা এক তান্ত্রিকের কাছে গেলেন। ভালো কথা, তান্ত্রিকের কাছে গেলেন, বললেন, বলছে কি সমস্যা? তান্ত্রিক বলল, বলছে আমাদের একটা আমাদের নাতি এমন একটা মেয়েকে ভালোবাসে যে মেয়েটি অত্যন্ত গরিব, সেই মেয়েটির সাথে আমার নাতির সম্পর্কটাকে আপনি কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এই তান্ত্রিক যিনি ছিলেন তিনি অত্যন্ত ভালো লোক, খারাপ কাজ করতেন না উনি, মানে ভুল করেও খারাপ কাজ কারো করতেন না, ভালোই করতেন। উনি প্রথমে রাজি হননি, তাও তারা ওনারা বারবার পায়ে ধরেছেন। তখন উনি বলছে ঠিক আছে, অমাবস্যা আছে অমুক দিন, তারপরে আপনি আসবেন, পরশু দিন অমাবস্যা আছে, তারপরে আসবেন, পরের দিন আসবেন। তো তা জমিদার গিন্নি আর জমিদার মশাই বাড়ি চলে গেলেন। আবার তার দুদিন পরে ওনারা গেলেন তান্ত্রিকের সাথে দেখা করতে। তখন তান্ত্রিক ওনাদের এইটুকু একটা ছোট্ট শিকড় দিয়েছিলেন, খুবই ছোট্ট। জমিদার গিন্নির হাতে দিয়ে বললেন, এর থেকে একটু একটু করে কেটে নেবে, মানে এটা এমনভাবে কাটবে যেন কণাটা শস্য কণার থেকেও ছোট হয়। তিন দিন এরকম ছোট্ট একটু একটু করে ওই মেয়েটি যে কোনো খাবারের সাথে মিশিয়ে দিলেই হবে।
এবার মেয়েদের বুদ্ধি শুনুন, আমরা মেয়েদের তো অনেক ভয়ঙ্কর বুদ্ধি হয়, শুনুন। জমিদার গিন্নি ওখান থেকে বেরিয়ে বলছেন জমিদার মশাইকে, একটু একটু করে তিন দিন খাওয়াতে যাবো কেন, শিকড়টা একবারে খাইয়ে দিই, তাহলে মেয়েটি একেবারেই ওকে ছেড়ে চলে যাবে, আমার নাতিকে ছেড়ে। জমিদার মশাই আরও কত বিদ্বান বুদ্ধিমান ভাবুন, গিন্নির কথায় সায় দিলেন। এরপরে তো বাড়িতে নিজের ছেলেদেরও বলেছেন, সবাইকেই বলেছেন, সবই ঠিকঠাক চলছিল, কোনো কিছু খারাপ চলছিল না। হঠাৎ এদিকে ছেলেটাও তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, যার সাথে বিয়ে হবে, যে বলছিল ওই মেয়েটিকে ছাড়া বিয়ে করবে না। এরপর কি করলো ওরা, ছেলেটিকে বলল, নাতিকে বলল, তুমি যাও, আমরা মেনে নিয়েছি, তোমার ভালোবাসার কাছে আমরা হার মেনে নিলাম, তুমি একটু যাও, যে মেয়েটিকে নিয়ে আসো, ওকে কালকে নিয়ে এসো, ওকে আমরা বরণ করে নেব। বলছে যে ছেলেটি তো অত্যন্ত আনন্দিত পুলকিত, সে তো আর ওই প্ল্যানটা ওদের বুঝতে পারেনি কি। মেয়েটি এসছে, মেয়েটিকে সবাই কেউ গাল টিপছে, কি মিষ্টি, হাত পা টিপে দিচ্ছে, অনেক এরকম করছে। মেয়েটি তো খুবই নিম্ন মধ্যবিত্ত, ওর একটা কীরকম জানি মনে হচ্ছিল। মেয়েটিকে এটা খেতে দিচ্ছে, ওটা খেতে দিচ্ছে, সেটা খেতে দিচ্ছে, মেয়েটি কিছুই খায়নি, সন্দেহ। তখন কি করলো, মেয়েটিকে বলে, আচ্ছা তোমার কিছু যখন খেতে ইচ্ছা করছে না, তাহলে তুমি এই শরবতটা খাও। আসল কথা, ওই শরবতটার মধ্যেই ওই জমিদার বাড়ির লোকেরা শিকড়টাকে বেটে ওই শরবতটার মধ্যেই মিশিয়ে দিয়েছিল। চললো জিনিসটা এরকমভাবে, মেয়েটি খেলো, ওরাও দেখলো হাঁ করে। তারপরে ছেলেটিকে, মেয়েটিকে যাওয়ার সময় বললো, তুমি কি এমনি যা চলে যাবে, দাঁড়াও তোমাকে, আমাদের বাড়িতে একটা প্রথা আছে জমিদার বাড়ি, তা মেয়েটিকে একটা একজোড়া পায়ের নুপুর দিয়েছিল, মোটার উপর নুপুর দিয়েছিল। তো মেয়েটি চলে গেছে। এবার পরদিন সকালবেলায় খবর হয়েছে মেয়েটি রক্ত বমি হয়ে, সারা রাত ধরে রক্ত বমি হয়ে মেয়েটি মারা গেছে। এবার জমিদার বাড়ি যেই নাতি, মেয়েটির এই মৃত্যু সংবাদে পাগল হয়ে গেছে। পাগল মানে লিটারেলি পাগল যাকে বলে সেই পাগল হয়ে গেছে। কিছু করার নেই, সেইটি নিজের ঘরের দরজা বন্ধ করে নিজের মতোই বকবক বকবক করে। এর থেকেও দুঃখদায়ক ঘটনা শুনুন, তার কিছুদিন পরে মেয়েটির মাও মারা গেছে। কারণ ওষুধ বিষুধ কে খেতে দেবে, সেগুলো খাওয়ার অভাবে মারা গেছে।
এরপর জমিদার বা জমিদার এরপর কি হলো, এরপরই শুরু হলো আসল অত্যাচার। ওরা রাত্রিবেলা শুতে পারে না, সন্ধেবেলা হলে গা ভারী হয়ে যায়, রাত্রিবেলা ছাদের মধ্যে নুপুর পরে কাউকে চলে যেতে দেখছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, সেদিক থেকে সেদিক, যে কোনো দিকে চলে যেতে দেখছে। ভয়ঙ্কর বিভীষিকার মতো অবস্থা হয়ে গেছিলো, কেউ একা বেরোতে পারছে না, কেউ একা কোথাও যেতে পারছে না। এবার জমিদার গিন্নি তখন জমিদার মশাইকে নিয়ে আবার সেই তান্ত্রিকের কাছে গেছে। বলছে আমাদের দ্বারা এরকম ভুল হয়ে গেছে, আমরা পুরোটা বেটে খাইয়ে দিয়েছি, সেটাতে মেয়েটি মারা গেছে, আর আমাদের শরীরে এরকম হচ্ছে। বলছে আপনারা মানুষ? তান্ত্রিক বলছে আপনারা মানুষ? আপনাদের বলেছিলাম শস্য দানার থেকেও একটু আরও ছোট একটু দানা নিয়ে ওকে কোনো কিছুর সাথে খাবারের সাথে মিশিয়ে দেবেন, ও নিজে নিজেই চলে যাবে। আপনারা ওকে তো মারলেনই, সাথে সাথে ওর মা চিকিৎসার অভাবে ওর মাও মরে গেল। বলছে কিছু একটা করুন জমিদার মশাই। এবার দেখুন তান্ত্রিক যাদের, তাদের কাছে কেউ সাহায্য চাইতে আসলে যেরকম বাঁচানোটাও তার নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে যায়। কেন তান্ত্রিক তো অ্যাকচুয়ালি খারাপ ছিল না, সব তান্ত্রিক, অনেক তান্ত্রিক খারাপ হয়, কিন্তু এই তান্ত্রিক তো অ্যাকচুয়ালি খারাপ ছিল না, এরকম অনেক তান্ত্রিকের গল্প আপনাদের বলেছি। গেল সব কিছু ঠিকঠাক, এভাবেই চলছিল। তান্ত্রিক বলল যান, এবার কি করবে, ওনাদেরকে বাঁচাতে হবে। বললো যান আমি আসছি, পরশু দিন যাব, আমার এই জিনিসগুলো কিনে রাখবেন, আমি আমার সহকারীকে নিয়ে যাব। তো তান্ত্রিক তান্ত্রিকের ভাইকে নিয়ে গেছে, সব ঠিক ছিল, ভাইকে নিয়ে গেছে, সমস্ত কিছু করছে, কিছুতে আর ওই মেয়েটিকে বশে আনতে পারছে না। সকাল থেকে রাত হলো, রাত দুপুর হলো, দুপুর থেকে সন্ধে হলো, সন্ধে থেকে রাত হলো, রাত থেকে পরের দিন ভোর হলো। তারপরে মেয়েটি ধরা দিল তান্ত্রিককে। তান্ত্রিককে ধরা দেওয়ার পরে তান্ত্রিক বলছে তুই যাবি কি না বল। বলছে যে না আমি যাব না। বলছে তুই কেন? বলছে যে আমাকে, আমার কি দোষ করেছিলাম, আমি তো বিয়ে করতাম না, আমাকে যদি বলতো আমি বিয়ে করতাম না, আমি তো, আমাকে তো মারলো, তবু আমি ঠিক আছে, আমি আমি মারা গেছি, কিন্তু আমার মাকে চিকিৎসার অভাবে মা কেন মারা গেল, এটা কি কাম্য ছিল? আমার মার মরে যাওয়াটা কি কাম্য ছিল? তখন বলছে যে তাও তুই যা। বলছে ঠিক আছে তান্ত্রিক আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে তোর চরম ক্ষতি করে দিয়ে যাব। তো তান্ত্রিক ধৈর্য হারিয়ে দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ তুই যা, আমি আমি তুই আমার চরম ক্ষতি করে চলে যা, যা, কিন্তু তাও তুই যা। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন, সেই মুহূর্তে ওদের বাড়ির সামনে যে গাছের ডালটা, বলে তুই যে চলে যাবি কি করে, বলে ওই ডালটা ভেঙে পড়বে। ডালটা ভেঙে পড়লো, আর সেই মুহূর্তে আর তার দশ মিনিটের মধ্যে তান্ত্রিকের বাড়ি থেকে একজন এসে বলল যে তোমার তাড়াতাড়ি চলুন, আপনার মেয়ে কীরকম করছে। তান্ত্রিক বাড়ি গিয়ে দেখলো তার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেছিল, ঠিকঠাক করে মুখ হাত পা ধুয়ে চাটা খেয়েছে, সব খেয়েছে। তার ছোটো মেয়ে তার ছোটো মেয়ে বিছনা নিল। প্রচুর ডাক্তার, প্রচুর কবিরাজ, সব কিছু হলো, কিন্তু মেয়েকে কিছুতেই দশ বছর বাদে মেয়েটি মেয়েটি কোমায় চলে গেছিলো, আর দশ বছর বাদে মেয়েটি মারা গেছিলো। কিন্তু জমিদার বাড়ি বিপদমুক্ত হয়ে গেছিলো। এটাই ছিল আমার আজকের এই ঘটনাটা। কেমন লাগলো জানাবেন, ভালো খারাপ যেটাই লাগুক সেটা জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অনেক বেশি বেশি করে, আর আমার সাথে জুড়ে থাকবেন। আপনাদের জুড়ে থাকা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যতটা বেশি জুড়ে থাকবেন আমরা ততটা আমি ততটা বেশি উৎসাহ পাবো কাজের। ভিউজটা খুব ইম্পর্টেন্ট আমার জন্য, আর আপনাদের জন্য সাবস্ক্রিপশানটা খুব ইম্পর্টেন্ট, এই জন্য যে প্রথম আপনাদের কাছে এই গল্পটা চলে যাবে। চলুন চলে যাচ্ছি পরের গল্পে। পরের গল্পটি এই তান্ত্রিকের। এই তান্ত্রিক তখন তার নিজের বাড়ি টাড়ি সমস্ত কিছু বিক্রি করে ব্যারাকপুরে চলে এসছে। ব্যারাকপুরে চলে আসার পরে তান্ত্রিক এখানে এসে তন্ত্র সাধনা করেছে। তান্ত্রিক তো বেসিক্যালি ভালো মানুষ সে ছিলেন, খারাপ মানুষ তো ছিলেন না। তো এটার সাথে জড়িত আর একটা গল্প বলছি, সেটি হলো ব্যারাকপুরেরই সেই সময়কার তৎকালীন তৎকালীন সেই সময়কার এক বড় ব্যারিস্টার ছিলেন সেই সময়কার তৎকালীন। আর ব্যারিস্টার আর তার পত্নীর একটাই ছেলে ছিল। সেই ছেলেটি অসুস্থতার জন্য পুরো বিছানায় শয্যা নিয়েছিল। যত ডাক্তার কবিরাজ সব আছে, যত রকমভাবে ওনাদের দেখানোর দরকার দেখিয়েছেন, কিন্তু কেউ কোনো উত্তর দিতে পারেননি, জবাব দিতে পারেননি। তার কারণ হলো একে বাঁচানো সম্ভবপর ছিল না। সবাই জবাব দিয়েছে যে একে বাঁচানো সম্ভব না, সম্ভবপর না। ঠিক ওই সময়টাতেই ব্যারিস্টারের পত্নী, ব্যারিস্টারের ওয়াইফ যিনি খবর পেলেন যে এমন একজন তান্ত্রিক আছেন ব্যারাকপুরেই, যে কিনা অনেক কিছু অসাধ্য সাধন করেন। এবার তান্ত্রিককে ধরেছেন, বলছে যে দেখুন, আমি যদি সত্যিই করতে পারতাম তাহলে তো আমি আমার মেয়েটাকে বাঁচাতে পারতাম। আমি তাও আমার গুরুদেবের কাছে যাব, আমি গুরুদেবের কি বলছেন শুনে আসি, তারপরে আমি আসছি। ঠিক আছে। কিছুদিন পরে তান্ত্রিক গুরুদেবের থেকে ঘুরে এসে বলেছেন, ব্যারিস্টারের ওয়াইফকে যে আপনাদেরকে যেতে হবে হচ্ছে তারাপীঠে আমার গুরুর কাছে। এবার ব্যারিস্টারের যে ওয়াইফ উনি বিপদে পড়লেন, কেন ওনার হাজব্যান্ড তো এইসব কিছু মানেন না। উনি তখন বললেন যে আমার পক্ষে এখানে যাওয়া কিছুতেই সম্ভব না। ব্যারিস্টারকে বলে কিন্তু আপনাকে আপনার ছেলেকে বাঁচাতে গেলে যেতে হবে আমার গুরুদেবের কাছে। তখন ওনার ওয়াইফ ব্যারিস্টারেরকে বললেন তুমি চলো একবার শেষ চেষ্টা। ব্যারিস্টার তো সেই সময়কার দিনে অত শিক্ষিত মানুষ, উনি তো বিজ্ঞান মনস্ক মানুষ, উনি কেন বিশ্বাস করবেন তন্ত্রমন্ত্র? উনি তখন বলছেন তুমি কি জানো এই তান্ত্রিকরা ভণ্ড হয়, তান্ত্রিকরা অসভ্য হয়, ওদের টাকার লোভে করে, ওরা কারোর ভালো করতে পারে না। এটাও সত্যি কথা, কথাটাও সত্যি। তান্ত্রিকরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাজেই করে লোকের। তাও বলছে তুমি তাও চলো। এবার বউটা বলছে, তখন ওই ওনার ওয়াইফ বলছে যে দেখো ছেলেটা যতটা তোমার ততটা আমার, আমি তো আমার ছেলেকে মরতে দিতে পারি না, একটা শেষ চেষ্টা তো করব। বলছে ঠিক আছে চলো। গেছে। তারপর ওনার বললো ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু আমার ছেলে যদি মাঝপথে কিছু হয়ে যায় আমার ছেলের মৃত্যুর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে। বললো ঠিক আছে তাও তুমি চলো। গেলেন ওনারা। রাস্তা দিয়ে যেতে যেতে তান্ত্রিক বকর ওই তান্ত্রিকও গেলেন, আর ওই ওই যে তান্ত্রিক ব্যারাকপুরের উনিও গেলেন। এবার কি হয়েছে, পৌঁছালেন আর ওনারা তারাপীঠে। তারাপীঠে পৌঁছে এই যে তান্ত্রিক তার গুরুদেবের কাছে নিয়ে গেলেন। তখন ব্যারিস্টার দেখছেন ওই তান্ত্রিকের যে গুরুদেব উনি, আপনারা যারা তারাপীঠে যান তারা জানবেন যে মরার খুলির মধ্যে ওই গুরুদেব সুরা পান করছেন, মদিরা পান করছেন। আর তার পাশে ওনার একটা কুকুর ছিল, তার নাম ছিল ভেলো। মদিরা পান করার আগের ঘটনাটা বলে দিই। ওনারা এটা দেখছেন যে ভেলোকে উনি বললেন, ভেলো ইশারা করলে ভেলো ওই মুন্ডিটা এনে দেয় তার তান্ত্রিকের যে গুরুদেব তার কাছে। তখন উনি ওটার মধ্যে ঢেলে সুধা সুরা পান করছেন। জাস্ট আপনারা একটু ভাবুন, আমাদের মতো শিক্ষিত লোকেরা যারা সায়েন্স মনোভাবাপন্ন, তারা কি এটা মেনে নিতে পারেন যে ওরকম একজন কেউ খাচ্ছেন? তো তার কাছে নিজের ছেলেকে সমর্পণ করা?
তখন ব্যারিস্টারের যে ওয়াইফ, ওনার পায়ে পড়েছে, কি সমস্যা? বলছে পায়ে পড়ে গেছে। গুরুদেব, ওই গুরুদেব তো সবই জানতেন, পরে আপনারা জানতে পারবেন গুরুদেব কি নিয়ে কে। গুরুদেবের পায়ে পড়ে গেছেন। পায়ে পড়ে যাওয়ার পরে বলছে, গুরুদেব আপনি আমার সন্তানকে বাঁচান। বলছে আমি বাঁচাবো কি করে, তোর বরের তো আমার পরে বিশ্বাস নেই, তোর স্বামীর তো আমার পরে বিশ্বাস নেই। বলছে ওর কথা বাদ দেন আপনি, আপনি তখন বলছে না ওর বিশ্বাস না হলে তো দুজনে বিশ্বাস না হলে আমি তো ছেলেকে সুস্থ করতে পারি না। তখন উনি আবার ওনার স্বামীর পায়ে পড়ছেন। সেই সময়কার কথা বলছি, সেই সময় স্বামীর পায়েটায় পড়তো। এটা কেন এই সময় এই জিনিসগুলো আমি অনেক অনেক ক্ষেত্রে দেখেছি। তো গেল, যাওয়ার পরে পায়ে পড়ছে, এবার পড়ার পরে বলছে তুমি বলো। তো বলছে যে কিরে তোর তো আমার পরে বিশ্বাস নেই, বিশ্বাস আছে? উনি তো গজ গজ করছেন। বলছে না করার উপায় কি? বলছে যে ওই পাথরটা নিয়ে তোরা দুজনে মিলে, দূরে একটা পাথর পড়া ছিল, ওনারা দুজনে মিলে ভারে টেনে আনতে পারছেন না। ওই গুরুদেবের যে তান্ত্রিক যে সহযোগী, সে সাত হাত বাটাতে গেছিল যে ধরে নিয়ে আসবে। বলছে না তুই যাবি না, ও আনবে টেনে, ওনারা আনবে, তোরা কষ্ট করে এনেছেন। বলছে নে তোর ছেলেকে এবার শোয়া। ছেলেকে শুয়েছে। একটা ওই যে আমাদের এরকম দেবেন কাতার রশিগুলো আছে না, যেগুলো দিয়ে আমরা জলে কুয়োর বালতি জল টল তুলি, নারকেল নারকেল ছোবার যে রশিগুলো, তো বলছে যে ওই রশিটা দিয়ে ভালো করে গিট বাঁধ এই পাথরটাতে, ভালো করে চেপে টেনে বাঁধ। তো বাঁধলো। রশিটার উল্টো প্রান্তে বলল একটা গোল করে গলায় ফাঁস দেওয়ার মতো একটা গোল বানা। ব্যারিস্টার তো গজগজ গজগজ করছে রাখে। বলছে বানিয়েছি? বললে হ্যাঁ। বলে এবার তোর গলায়, ছেলের গলায় ফাঁস দে, ঢুকিয়ে দে গলার মধ্যে। উনি বলছেন আপনি মানুষ, আমার ছেলে মরে যাবে। বলছে তোর আমার পরে ভরসা আছে? তখন ওনার মানে ওয়াইফ বলছে হ্যাঁ আছে বাবা, আমার আছে, তুমি মেনে নাও না। তো বলছে পড়ালো। বলে এবার কোলে তোল। বলে বাবা আপনি কি বলছেন, আপনি জানেন আমার ছেলে তো মারা যাবে। বলছে তো তোর তো আমার পরে ভরসা আছে? বলছে যে হ্যাঁ আছে, কোলে তোল। ব্যারিস্টার ভদ্রলোক পরে গল্প করেছিলেন যে ছেলেটিকে যখন কোলে তুলেছিল, না তো ও ছেলেটির কোনো ওজন ছিল, না তো পাথরটার কোনো ওজন ছিল। ব্যারিস্টার ভদ্রলোকের মনে হয়েছিল তুলো যেরকম হাত থেকে তোলে তেমনি তুলেছেন।
ব্যারিস্টার ভদ্রলোক ছেলে তো বললো, এবার ছেলেকে নামা নিচে, নামালো। বল, তারপরে ছেলের গায়ে এরকম হাত বুলিয়ে দিয়ে বললেন যে যা, তোর ছেলে ভালো, এক মাসের মধ্যে পুরো সুস্থ হয়ে যাবে। ব্যারিস্টার ভদ্রলোক ওই তুলোর মতো কোনো ওজন না দেখে পুরো পায়ে পড়ে গেলেন। পায়ে পড়ে গিয়ে বললেন যে বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, জাস্ট ক্ষমা করে দাও। আমি তোমাকে চিনতে পারিনি, তোমাকে আমি ভুল চিনেছি। নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে উনি কে। তারাপীঠের কথাটার নাম শুনেই আপনাদের মনে হওয়া উচিত সাধক বামাখ্যাপা। উনি সেই সাধক বামাখ্যাপা। আশা করি গল্পটি আপনাদের হৃদয়কে স্পর্শ করতে পারল, গল্পটি আপনাদের কাছে মনোগ্রাহী হলো, গল্পটি আপনাদেরকে আনন্দ দিতে পারল, গল্পটি আপনাদের এই গল্প দুটি দুটোর সাথে কীরকম তারে যুক্ত এটা বুঝতে পারলেন। তো এটাই কথা, তন্ত্র সাধনা যদি মানুষের কল্যাণের জন্য করা হয়, কিন্তু কেউ যদি তার অপব্যবহার করে তো তাকে সেটাতেই মারা যেতে হয়। ভালো থাকবেন।